গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান এক সপ্তাহের যুদ্ধবিরতির নতুন সহিংসতার ঘটনায় টালমাটাল হয়ে পড়েছে। পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং যুদ্ধবিরতির শর্তগুলো পুনরায় কার্যকর করতে যুক্তরাষ্ট্র সক্রিয় কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করেছে। গত সপ্তাহে ইসরায়েল ও হামাস একটি যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছায়, যা মধ্যপ্রাচ্যে শান্তির এক আশার আলো জাগায়। তবে সপ্তাহান্তে আকস্মিক সহিংসতার ঘটনায় এই চুক্তি ভঙ্গের আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে সংঘর্ষে পুনরায় প্রাণহানির খবর পাওয়া গেছে। Reuters এর প্রতিবেদনে বলা হয়, সোমবার ২৩ অক্টোবর মার্কিন দূতরা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। তাদের মূল লক্ষ্য ছিল যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করা। শনিবার রাতে ইসরায়েলি বিমান হামলায় গাজার কয়েকটি ভবন ধ্বংস হয়েছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। অপরদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলেও রকেট হামলার খবর পাওয়া গেছে। এই ঘটনায় দুই ইসরায়েলি সেনা এবং অন্তত ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়েই উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, গাজার মানবিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠছে। যুদ্ধবিরতি টেকসই করতে সব পক্ষের সংযম প্রয়োজন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সক্রিয় হস্তক্ষেপ গাজা সংকট সমাধানে বড় ভূমিকা রাখতে পারে। তবে উভয় পক্ষের আস্থা পুনর্গঠনই এখন সবচেয়ে কঠিন কাজ।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।